হরর মুভি আপনারা দেখেছেন, হরর মুভিতে যে সমস্ত হরর দৃশ্য আমরা দেখি, আমরা ভিজিট করে প্রধান উপদেষ্টা সহ আজকে যে দৃশ্যগুলো তারা দেখেছি, এগুলো হরর মুভিকে ছাড়িয়ে যাবে। হরর মুভিতে কাল্পনিক জিনিস দেখানো হয়, এটা বাস্তব। এবং দেয়ালে আমাদের যারা বন্দী ছিলেন তারা কিন্তু আজকে সরাসরি সাক্ষী দিয়ে বলেছেন যে সেখানে মানুষকে অত্যাচার নির্যাতন করে বীভৎস অবস্থায় নাড়িভুঁড়ি বের করে রাখা হয়েছে, এরকম ছবি তারা দেয়ালে ঝুলিয়ে রেখে তার সামনে নিয়ে তাকে টর্চার করত। দেয়ালের সাথে রডের মধ্যে হাত পা বেঁধে উপর থেকে আবার চাপ দিয়ে, মানে নিজের কাঁধের উপরে প্রচণ্ড রকমের ভারী একটা ওজনের মতো করে প্রেশার দেওয়া হতো এবং এই অবস্থায় দিনের পর দিন বসিয়ে রেখে তাকে জিজ্ঞাসাবাদ করা হতো। তারপরে ইলেকট্রিক যে চেয়ারের ভিডিও এবং ছবি ইতিমধ্যেই আপনারা আন্তর্জাতিক গণমাধ্যমের সৌজন্যে পেয়ে গেছেন, যে পুরোটা স্টিলের চেয়ার, যেটার নিচে মানে মোটর আছে, যেটাতে বসিয়ে হাত পাগুলো বেঁধে এটাকে ইলেকট্রিক সুইচ অন করলে এটাকে ঘুরতে থাকতো এবং একই সাথে ইলেকট্রিফাইড হতো। এই অবস্থায় একটা মানুষকে যদি ঘুরানো হয়, তার নাড়ি ভুঁড়ি, মাথা, ব্রেইন সবগুলো কিন্তু ঘুরতে থাকে। এই ধরনের টর্চারের যে অস্ত্র তারা ব্যবহার করেছেন, সেগুলো ভিকটিমরা আমাদেরকে দেখিয়েছেন। নারীরা দেখিয়েছেন যে 11 বছরের একটা মেয়ে তার মা সহ কিভাবে এখানে বন্দী ছিল, তার মাকে আজও আজ পর্যন্ত ফেরত পাওয়া যায়নি, মেয়েটাকে ফেরত পাওয়া গেছে। তার মেয়ের সামনে মাকে কিভাবে টর্চার করা হয়েছে সেগুলো বর্ণনা বন্দিরা দিয়েছেন। যারা ডিজিএফআইয়ের Aynaghar বলে যেটা বলা হয় আর কি, সেখানে যারা বন্দী ছিলেন তারা আইডেন্টিফাই করেছেন যে এই রুমে তারা ছিলেন, কিভাবে তাদেরকে রাখা হয়েছে, কিভাবে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, সেগুলোর বর্ণনা তারা দিয়েছেন প্রধান উপদেষ্টার সামনে, গুম কমিশন এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা যারা ছিলেন তাদের সামনে। একইভাবে যেটা আরেকটা টিএফআই সেল যেটা, সেখানেও কিন্তু বন্দিরা, ব্যারিস্টার আরমান সহ যারা ছিলেন তারা কিন্তু আসলে গিয়ে এটা আইডেন্টিফাই করেছেন যে কোথায় তাকে কিভাবে রাখা হয়েছিল। এবং আরও কিছু বন্দি তারা বলেছেন যে তাকে কি ধরনের টর্চার করা হয়েছে, কোন জায়গায় তাকে বসানো হয়েছে, কিভাবে তাকে বেঁধে রাখা হতো। এটা হচ্ছে একটা মানুষের যে অমানবিকতার কত নিম্ন স্তরে যেতে পারে, এইটা ভিজিট না করলে আসলে জাতির সামনে উন্মোচিত হতো না। এবং একটা মানুষকে যে পশুতে পরিণত করে সেখানে দিনের পর দিন, 7 দিন ধরে একটা জায়গায় হাত পা বেঁধে আপনাকে বসে রাখা হয়েছে। আপনি যখন হেলান দিতেন দেয়ালের কাছে, আমাদের বন্দিরা আমাদেরকে দেখিয়েছে যে হেলান দিলে তখন এসে বুট দিয়ে লাথি মারতো যে ঘুমাচ্ছিস কেন বা হেলান দিলি কেন, তোকে তো সেই সুযোগ দেওয়া যাবে না। এই যে বীভৎসতা, এটা একটা মহাকাব্যিক বীভৎসতা।